ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের গুরুত্ব সাধারণ মানুষের কাছে তুলে ধরতে চট্টগ্রামে আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছে গণভোটের প্রচার ও ভোটার উদ্বুদ্ধকরণ কার্যক্রম। সোমবার ১২ ডিসেম্বর বিকেল ৩টায় নগরীর চট্টগ্রাম ডিসি পার্কে আয়োজিত এক অনুষ্ঠানের মাধ্যমে এই কর্মসূচির উদ্বোধন করা হয়।
1 0। ওকে।
উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রধান উপদেষ্টার আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ক বিশেষ দূত লুৎফে সিদ্দিকী। তিনি কর্মসূচির আনুষ্ঠানিক উদ্বোধন ঘোষণা করেন এবং গণভোট ও নির্বাচন বিষয়ে জনগণের সচেতনতা বৃদ্ধির গুরুত্ব তুলে ধরেন।
গণভোটের সুযোগটা একটা আসলে খুবই দুর্লভ সুযোগ আমাদের সামনে আছে। আমাদেরকে মনে রাখতে হবে যে এটা অনেক আহত নিহত শহীদদের আত্মত্যাগের কারণে এটা আমাদের সামনে আছে। এটা একটা আমাদের জন্য গণতন্ত্রের সংজ্ঞাটা বদলে দেওয়ার সুযোগ। মানে গণতন্ত্র বলতে আমরা কি বুঝি? এটাই যে প্রতি ৫ বছর পর পর আমরা আমাদের ভোট দিয়ে আগামী ৫ বছরে কে আমাদের স্বৈরাচার হবে, এটা তো গণতন্ত্র না। এই ৫ বছরের মধ্যে কি হতে পারে, আমাদের শোষক না হয়ে সেবক কিভাবে হতে পারে আমাদের নেতারা, সেটার একটা ডিজাইন, রিডিজাইন করার উদ্যোগ হয়েছিল যে এই ঐক্যমত্য কমিশন, এটার পরে যে জুলাই সনদ, জুলাই সনদের পর যে সিদ্ধান্তগুলো এখন গণভোটের মাধ্যমে আমাদের সামনে আছে।
চট্টগ্রাম জেলার গণভোট প্রচার কার্যক্রমের সমন্বয়ক মোহাম্মদ জাহিদুল ইসলাম মিয়া জানান, এই কর্মসূচির ধারাবাহিকতায় আগামীকাল মঙ্গলবার সাতকানিয়া উপজেলা থেকে গণভোটের প্রচারণা ও ভোটার উদ্বুদ্ধকরণ কার্যক্রম আনুষ্ঠানিকভাবে মাঠ পর্যায়ে শুরু হবে।
ইতিমধ্যেই গণভোটের ব্যাপক প্রচারণা শুরু হয়েছে। আমরা আগামীকাল সাতকানিয়া থেকে নতুন একটি প্রোগ্রাম শুরু করছি যে আমাদের প্রতিটা ঘরে আমাদের লিফলেট পৌঁছে যাবে। কালকে আমরা সেটা সাতকানিয়া থেকে শুরু করব এবং কালকে থেকে আমাদের প্রত্যেকটা উপজেলার প্রত্যেকটা ঘরে গণভোটের যে লিফলেটটা আমরা পেয়েছি, আমাদের সেই লিফলেট আমরা প্রত্যেকের দুয়ারে পৌঁছে দিব। সুপার ক্যারাভান আছে, ছোট ক্যারাভান আছে এবং আমরাও নতুন একটি ক্যারাভানের সংযোগ করার চেষ্টা করছি যাতে মানুষের মধ্যে কোনো ধরনের গণভোট নিয়ে কোনো ধরনের সংশয় না থাকে, মানুষের মধ্যে কোনো ধরনের আকুতি না থাকে যে আরও কিছু জানার। আমরা সমস্ত ইনফরমেশনগুলোই তাদের সামনে তুলে ধরবো ইনশাল্লাহ।
এদিন নান্দনিক ডিসি পার্কে ঘুরতে আসা দর্শনার্থীরাও এই ব্যতিক্রমী কার্যক্রমে আগ্রহ প্রকাশ করেন।
দেশের উন্নতির জন্য অবশ্যই গণভোটের প্রয়োজন আছে।
দেখতেছি এখানে অনেক সারা জাগতেছে গণভোট নিয়ে।
এটা প্রচারণা করতেছে, এভাবে যদি সে সামনে প্রচারণা করে, সবাই যদি সে জানে, তাহলে দেশের দেখা যাচ্ছে সংস্কার হবে, সেখানে দেশের উন্নতি হবে, দেশ এগিয়ে যাবে। এখন আমরা সবাই চাই গণভোটের মধ্যে যাতে সবাই হ্যাঁ ভোট দেয়।
যে গণভোটের যে প্রচার প্রচারণা চলছে, সরকারের পক্ষ থেকে যে উদ্যোগ নিয়েছে সেটাকে আমরা সাধুবাদ জানাই। তো আমরা চাই যে নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয়ে যে অসংখ্য ভাইয়েরা যারা শহীদ হয়েছে, যারা পঙ্গুত্ব বরণ করেছে, তাদের আকাঙ্ক্ষা ছিল এই যে বাংলাদেশে একটি সুন্দর বাংলাদেশ বিনির্মাণ হবে। এই জন্য আমরা চাই যে গণভোটের মাধ্যমে সবাই হাকে জয়যুক্ত করে যে নতুন বাংলাদেশ বিনির্মাণে সবাই সহযোগিতা করুক।
গোছানো দেশ যদি আমরা চাই, তাহলে অবশ্যই গণভোটের প্রয়োজন।
আসলে জনগণ কি চায় সেটা তো ভোটের মাধ্যমেই বোঝা যায়। এই জন্য ভোটটা খুব দরকার যে।
দেশের চাবি আপনার হাতে, এই প্রতিপাদ্যকে সামনে রেখে চট্টগ্রামে পৌঁছে গিয়েছে ভোটের গাড়ি এবং আগামী কয়েকদিনের মধ্যেই এই ভোটের গাড়ি আপনার ঘরে পৌঁছে যাবে, যেটি ডিসি মহোদয় তিনি কিছুক্ষণ আগে আমাদেরকে জানিয়েছেন। তিনটি গাড়ি প্রস্তুত করা হয়েছে এবং এই তিনটি গাড়ি আগামীকাল সাতকানিয়া থেকে প্রথম যাত্রা শুরু করবে এবং প্রতিটি ঘরে ঘরে পৌঁছে যাবে। চট্টগ্রাম পুরো জেলা জুড়ে বেশ কিছু লিফলেট তৈরি করা হয়েছে, যেগুলো কিনে প্রতিটি মানুষের হাতে হাতে পৌঁছে দেওয়া হবে। চট্টগ্রামের ডিসি পার্ক থেকে তাফহিম আলমগীর, CTG Post.